সকলকে আমার নমস্কার এবং আসসালাম আলাইকুম আমি বিশেষ মর্মান্তিক দুঃখজনক এক বেদনাদায়ক যে ভিডিও চিত্র আপনাদের সামনে তুলতে এসেছি আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করছি একটু এদিকে আসবেন দেখতেই পাচ্ছেন এই যে পেশেন্টটা তিনি গত কিছুদিন আগে হাইরোডে

বলছি কেউ যদি সাহায্যের জন্য এগিয়ে আসে আপনার মেয়েকে কেউ হেল্প করে সেই হেল্পটার জন্য প্রতিবেশী তাদের কাছে বেহাল দশা অ্যাক্সিডেন্টে শুনছে অ্যাম্বুলেন্সে মেরে দিয়ে চলে যায় এবং পা এবং হাত থাকছে এতে মোটামুটি নেই নেই করে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচা এই খরচাটা এগিয়ে আসবেন এই খরচাটা এনার একার দ্বারা সম্ভব না না এনার যা পরিস্থিতি এনার ইনকাম নেই না তো সেই দিক থেকে কোন সাধারণ মানুষ যদি হেল্প করার জন্য এগিয়ে আসে তাদের হেল্প কি নেবে হ্যাঁ নেবে নেবে শুনতেই পেলেন আপনার নাম সুহাস মন্ডল আমার নাম সুহাস আপনার মেয়ের নাম মমিতা মমিতা মন্ডলতা মন্ডল এবং আপনার মেয়ের বয়স কত চলছে হ্যাঁ এবং আপনার ছেলে পেলে কেউ আছে না ছেলে নেই আমার কেউ নেই কেউ নেই না তাহলে মেয়ে কথা মেয়ে আমরা তিনটি আমার মেয়ে তিনটি আমরা দুজনা পাঁচটা পাঁচটা আর আমাদের আর কেউ নেই দুনিয়ায় কেউ নেই না তাহলে ইনকামের লোক কেউ নেই আপনার ইনকামের লোক নেই এই যে বেহাল দশা পরিস্থিতি এবং অ্যাক্সিডেন্টে যেভাবে ওনার যে মেয়ে কন্যা তার হাত পা ফ্র্যাকচার করে চলে গেছে ট্রিটমেন্টের জন্য অর্থের অনেক প্রয়োজন তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে যেখান থেকে যতটুকু সাহায্য এখানে ফোন অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে অবশ্যই আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন কারণ এই দুনিয়াতে মানুষ বিপদে পড়লে মানুষকে পাশে দাঁড়াতে হয় এটাই কিন্তু মানুষ হিসাবে কর্তব্য এবং এই যে পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরলাম আপনার পরিবারের হয়তো একজনের কারো হতে পারে সমস্যা হতে পারে আমাদের সকলের পাশে এই ধরনের বিপদে আমাদের সম্মুখীন এবং দুহাত ভরে আমরা মুক্ত হতে যে যতটুকু যেখান থেকে পারি আমরা একটু সহযোগিতার জন্য এগিয়ে আসবো এইটুকুই আশা করি অবশ্যই ভিডিওটি এত বেশি বেশি শেয়ার করবেন যাতে সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং অনেক ব্যক্তি যাতে এই পেশেন্টের পরিস্থিতি দেখে সহযোগিতার হাত বাড়িয়ে দেন অবশ্যই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন